এখানে অফিসিয়াল টেলিগ্রাম, ধরুন অফিসিয়াল টেলিগ্রাম আমি খুললাম, এখানে টাচ করলাম, উপরে থ্রি ডটে টাচ করলাম, দেখুন দেখা যাচ্ছে আমার স্ক্রিন শেয়ার হচ্ছে। হ্যালো,
হচ্ছে হচ্ছে স্যার, হচ্ছে।
স্ক্রিনটা, হ্যাঁ দেখুন ওইখানে টাচ করলাম, কোথায় টাচ করলাম?
দেখা যাচ্ছে।
আমি অফিসিয়াল টেলিগ্রামে টাচ করলাম, টাচ করে উপরে থ্রি ডটে টাচ করলাম, তারপরে দেখুন নিচে লিভ গ্রুপ আছে, ওইটা টাচ করব। টাচ করার পরে আসছে বাঁ দিকে ক্যান্সেল, ডান দিকে লিভ গ্রুপ, লিভ গ্রুপে টাচ করলাম, দেখুন ওই গ্রুপ থেকে আমি আউট হয়ে গেলাম। এভাবে আমরা প্রত্যেকেই ও কোম্পানির অফিসিয়াল টেলিগ্রাম থেকে আমরা লিভ নিয়ে নেব। এতে কোম্পানি অবশ্যই বুঝতে পারছে এবং আরো টের পাবে যে সমস্ত কমিউনিটি আমার টেলিগ্রাম থেকে আউট বেরিয়ে গেল, কমিউনিটি আমার হাতছাড়া হতে চলেছে। কারণ আমরা প্রতি প্রত্যেকটা পদক্ষেপে আমরা ধাক্কা দেব, এরপর আমরা বাইন্যান্সও ধাক্কা দেবো, সেসব পথ অবলম্বন করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। তাই মেসেজটা দিতে এবং সকলকে ওয়াকিবহাল করার জন্য আজকে এই মিটিংটা এই মুহূর্তে দিলাম, নাহলে এখন মিটিং নয়, আমরা এমনিতেই বলে রেখেছি তৎক্ষণাৎ এ দেবো। এ বিষয়ে সকলে একমত তো? আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, যদি সকলে একমত হন একটা হ্যান্ড রাইজ করুন, প্রত্যেকে হ্যান্ড রাইজ করুন, তাহলে জানবো যে হ্যাঁ সকলে একমত। কোম্পানির অফিসিয়াল চ্যানেল থেকে আমরা লিভ নিতে চাইছি। Thank you, thank you, thank you, thank you, thank you. সকলেই হ্যান্ড রাইজ করুন, তাহলেই বুঝে যাব যে আমরা সকলেই একমত। এটা সমস্ত চ্যানেল এই সিদ্ধান্ত নিয়েছে, একদম হিন্দি চ্যানেল, অন্যান্য বাংলা বাংলা চ্যানেল সবাই সিদ্ধান্ত নিয়েছে যে কোম্পানির অফিসিয়াল চ্যানেল থেকে আমরা লিভ নেব। কোম্পানি ওটা তো দেখিয়েছিল যে আমরা আমার কমিউনিটি মেম্বার দেখুন টেলিগ্রামেও আছে, official eight, official nine, official ten, সেটাও আমরা বুঝিয়ে দেবো যে আমরা কমিউনিটি কি করতে পারি। ধরে নিয়েছি পাবো না, কিন্তু তবু ওকে আমরা কিভাবে কতটা আমরা ধাক্কা দিতে পারি সেটা আমরা প্রাণপণ চেষ্টা করব। আচ্ছা, বাকিদের দেখছি হ্যান্ড রাইজ নাই, আপনারা কি একমত নন? কোনো ব্যাপার না, আপনি আপনার ব্যক্তিগত স্বাধীনতা, আপনি একমত হতেও পারেন নাও হতে পারেন, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা। যেমন আরশান শেখ আছে, সাবি বুদ্দিন আছে, পঙ্কজ আছে, আপনারা যদি একমত হন, শুনেছেন কি শুনেননি জানি না, আমরা অফিস কোম্পানির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে সকলে লিভ নিচ্ছি, সকলেই, সব কমিউনিটি। সেই হিসাবে আপনাদের মতামত চেয়েছি, আপনারা কি এই বিষয়ে একমত এই সিদ্ধান্তের উপরে? যদি একমত হন তাহলে হ্যান্ড রাইজ করুন, যদি একমত না হন হ্যান্ড রাইজ করার দরকার নেই। যারা হ্যান্ড রাইজ করবে না ধরে নেব তারা এই লিভ নিতে ইচ্ছুক নয়, অসুবিধা নাই, কোনো ব্যাপার না, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা নেওয়ার অধিকার আছে। অবশ্যই আপনি একমত হতেও পারেন, নাও হতে পারেন।
আচ্ছা, এবারে দু একজনকে আমি ডেকে নেব। আপনারা, আমরা এই যে সিদ্ধান্ত নিয়েছি, হ্যান্ড রাইজ করে তো জানালেন, আপনারা কি এটাই কি আমরা সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কিনা? তার মধ্যে আমি ডেকে নিচ্ছি সুশান্ত হাজরাকে, আমি ডেকে নিচ্ছি সুরঞ্জন জানাকে, তিনজন। আমি ডেকে নিচ্ছি নবকুমার নন্দীকে, আমি ডেকে নিচ্ছি অপু সর্দারকে।
নমস্কার স্যার।
এক মিনিট, এক মিনিট ওয়েট করুন, আমরা একসাথেই কথা বলবো। আমি ডেকে নিচ্ছি আইনুল লস্করকে, সজল বিশ্বাসকে, এই কয়েকজনকে ডেকে নিলাম সকলের তরফ থেকে। আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি স্যার, এবং দেবরঞ্জনকেও ডেকে নিচ্ছি, আমরা কি আর অভিজিৎ গিরিকেও ডেকে নিলাম। আমরা যারা যাদেরকে অ্যালাউ করলাম, ডেকে নিচ্ছি, যাদেরকে মঞ্চে ডেকে নিলাম, আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি স্যার, এটা কি সঠিক নিয়েছি তো?
একদম ঠিক, একদম একদম।
রাইট। আমরা অফিসিয়াল চ্যানেল থেকে বেরোতে চাইছি কোম্পানির।
হ্যাঁ, আমি তো একেবারেই একমত। আমি কালকেই বলেছিলাম যে মাননীয় আমাদের বড় লিডার যারা রয়েছে, যারা দিনরাত ভাবনা চিন্তা আগেও।